হেঁড়িয়া থেকে মাধাখালি রোডে আজ সাত সকালে লরির চাকায় পিষ্ট হয়ে প্রাণ হারায় এক বাইক আরোহী। জানা যায়, আজ সকালে গৌরহরি মাঝি নামে এক বাইক আরোহী হেঁড়িয়া থেকে মাধাখালি রোডে উদবাদাল যাওয়ার পথে একটি অটোর সঙ্গে ধাক্কা লাগে। নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাইক আরোহী একটি লরির সামনে চলে আসে। কোনো কিছু বোঝার আগেই বাইক আরোহী লরির চাকায় পিষ্ট হয়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারায় বাইক আরোহী। ঘটনায় আহত নিতাই মাঝি নামে এক ব্যক্তিকে তমলুক জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।